কত চাইছেন ভাইয়া?
ভাই ষাট বাষট্টি বলে।
ষাট বাষট্টি বলছে। দাঁত তো হয়েছে বোধহয়?
না অদার।
এখনো দাঁত হয়নি, আগর বয়স। আচ্ছা, ষাট পঁয়ষট্টি বলছে, দাঁত হয়নি। তো আপনি কিরকম চাইছিলেন?
আমি চাইছি তো সত্তর।
সত্তর। কিরকম হলে বেচা কিনা টার্গেট ভাইয়া? আচ্ছা, পঁচাত্তর ভাই টার্গেট। এ হচ্ছে দেশাল জাতের একটি ষাঁড় গরু। তো আমরা ধীরে ধীরে একটু মিডিয়াম এবং ছোট আকারের গরুগুলো এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দর্শক আমরা দেখছি কেয়ারফুল ভাই কিরকম দরদাম দিচ্ছে। ভাই কত দিচ্ছেন এখানে দাম?
হ্যাঁ ভাই দাম দিলাম ছেষট্টি।
কত? ছেষট্টি। ছেষট্টি দাম দিয়েছে। দাঁত তো এখনো হয়নি বোধ হয়, আগর
না আগর এটা ভাই ছাব্বিশ কুরবানি যাবে, ছাব্বিশ সালে
ছাব্বিশ কোরবানিতে যাবে। ভাই কত?
ভাই। আর দুই কম সত্তর কাইটা দিছে, মানে সাতষট্টি মাল দিবে, বুঝছেন না?
দুই কম সত্তর।
সাতষট্টি দিবে মাল, আমি ছেষট্টি বলছি। মালটা নিয়ে তো খরচ আছে না ভাই, হিসেব করে মাল নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সেটা তো ঠিক আছে।
একটা মাল নিয়ে যেতে পনেরোশো দুই হাজার খরচ, হিসেব করে মাল না গেলে বেশা লাল লাল বাতি জ্বলবে, লাল বাতি জ্বলবে।
ব্যবসায় লাল বাতি জ্বলবে
আগে হিসাব তারপর মাল।
না, এটাই আর কি, কিনতেই তো দিতে হবে।
হ্যাঁ, কিনা জুস দিতে আমরা বেশি মাল লাভ করতে পারবো।
তো কি হচ্ছে না এটা?
দিবে দাদা
দর্শক আপনারা দেখছেন ঐতিহ্যবাহী বসুনিয়া হাট এবং হাটটি অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার এবং হাটের অবস্থান নীলফামারী জেলার ডোমার উপজেলায়।
সাতষট্টি কাইটা যাবে ছেষট্টি।
যাক, ছেষট্টি পর্যন্ত দাম দিয়েছে। আমরা একটু দেখব কত চাইছেন এটা ভাই?
হ্যাঁ, দাম এই সত্তর পঁচাত্তর।
কত চাইছেন? চুয়াত্তর পঁচাত্তর। কত দিল দাম?
দাম বলতেছে ষাট,
ষাট। দাঁত কি হয়েছে?
ছয় হাজার
ছয় দাঁত। আর কত হলে যাবে এটা?
পঁয়ষট্টি পর্যন্ত দিব।
পঁয়ষট্টি পর্যন্ত।
গরু আছে, গরু আগুন নাকি তো দাম দিলাম বাষট্টি,
কত ভাই? বাষট্টি। বাষট্টি দাম দিয়েছে, কি দিচ্ছে না?
উনি পঁয়ষট্টি কেটে দিচ্ছে, পঁয়ষট্টি থেকে চৌষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা,
মানে বাষট্টি যদি আমি কিনি, বাষট্টি যদি কিনি মালটা চৌষট্টি পড়ে যাবে, হিসাব আছে এইটা ভাইয়া।
চৌষট্টি পড়ে যাবে।
মালটা হাইট আছে, লম্বা আছে, তো ওই লেগে একটু চয়েস করলাম। ভাই তেষট্টি পেলাম, দিবা?
তেষট্টি ভাই দেয়নি। আচ্ছা, তেষট্টি হাজার বলেছে কেয়ারফুল ভাই, গরুটি দেয়নি। তো আমরা এটার এত নাজেহাল অবস্থা, হাঁটতে পারছে না, এরকম একটা বাছুর।
নাই, দাম পাচ্ছি না, মাসি আছে মারি দেবো, হইলে দিবা। নাই, দাগ আছে না,
বয়স কি ভাই এটার?
এটা আগর, আগর না দুই দাঁত, দাও দাঁতটা দাও, দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা থাক থাক থাক, এত কিছু করা লাগবে না।
এইটা দিয়ে
আরে বাবা, প্রচুর শক্তি। আমরা দুই দাঁতের কালো ষাঁড় দেখছি কেয়ারফুলের দরদাম
মালটা দাগ আছে, হইলে আমি আমার লোক আছে, খিলাইতে পারলে দিব, নাহলে তোমার মাল তোমার খাই। বাষট্টি কইলাম,
বাষট্টি।
লোবো এটা না, এটা লোবা। চল, ওই মালটা আগর, এখন এটা তাজা না, এটা মাল আগর, এখন ওই মালটা বড় হবে আরো বেশি, বুঝছো না? আর ওটা দাঁতা লাগালে এটা মাংস লাগিবে, এই হলো হিসাব। আরে যা তুই নে, তোর লেখা তো মুই ভাত খাবার টাকা দিই, আর কোনো কথা আছে? তোর মালটা হয়েছে স্যার বাষট্টি দিছে ভাই, বাষট্টি হয়ে গেছে।
বাষট্টিতে হয়ে গেছে। আচ্ছা, বাষট্টিতে হয়ে গেছে। আমরা দেখছি কেয়ারফুল ভাই হ্যাঁ মূলত এই গরুটি মাংসের জন্য।
বয়স দুই দাঁত, খালি এখন মাংস লাগাইতে হবে, খালি মাংস লাগাইতে
দর্শক আপনারা দেখছেন এই মুহূর্তে খামার উপযোগী পালার গরু, আহ এখনো দাঁত হয়নি বা কোনো কোনো গরুর দাঁত হয়েছে।
দিব না তো গরুলা তো সোদা খায় ভাই, দিব না।
আমরা সেই গরুগুলো নিয়ে একটু কথা বলবো এই ভিডিওতে।
এটার আর কোনো ভয় নাই।
গরুটা ভালো আছে, ছয়চল্লিশ দাম। ছয়চল্লিশ হলে গরুটার যা মুড খুবই সুন্দর। হুম, দেশাল জাতের গরু, ছয়চল্লিশে হলো।
কি বড় সাথে লড়াইয়ে ব্যস্ত, তাহলে দেখতে হবে তার কত ক্ষমতা। আচ্ছা দর্শক, আমরা এই মুহূর্তে একটু দেখছি ছোট আকারের ষাঁড় গরুগুলো। লাম্পি অ্যাটাক ছিল এটা, বর্তমানে ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে গেছে।
তো আচ্ছা, এটা কীরকম চাওয়া আপনাদের?
পঁয়ষট্টি হাজার
পঁয়ষট্টি। কত দাম দিচ্ছে?
দাম দিচ্ছে, পাঁচপান্ন।
পাঁচপান্ন। পাঁচপান্ন এবং পঁয়ষট্টি, মাঝখানে দশ হাজারের এরকম একটা তফাৎ দেখছি। এটা কত হলে ছাড়া যাবে এরকম নিয়ে যাচ্ছে?
আর দুই এক হাজার উঠলেই ছেড়ে দেবো।
দুই এক হাজার। আচ্ছা, তার মানে একটু হলেই দিয়ে দেবেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, ক্রস গরু নেয় না? আচ্ছা দেখি, কি রে ভাই, গরুর লেজ ধরে আছেন?
এই তো ভাই, এটা দাম দিলাম উনষাট।
কত? উনষাট।
এটা এটা আপনার ওপারে করবো, ওপারে।
ও বর্ডার ক্রস। আচ্ছা, Border cross.
দুইটা দুইটা ছিল, একটা বেচছে। আপনার তো ইন্ডিয়ান মাল জানে মাথা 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 ভাসবে, পরে ভাসবে। এটা শিং আরো বড় হবে।
আচ্ছা, কত চাইছে আপনি, কত বলছেন?
উনি বাষট্টি, আমি উনষাট।
বাষট্টি আর উনষাট। বাষট্টি আর উনষাট।
এটা আজকে সকালে হচ্ছে মাল।
এটার ওজন কি আছে ভাইয়া?
এটা ভাই তো পালার মাল না, তা তারপরও আপনার নব্বই পঁচানব্বই কেজি আসবে, নব্বই পঁচানব্বই কেজি আসবে।
পালার মাল একটু দর্শকদের আমাদের ধারণা দেবো। নব্বই পঁচানব্বই। আজকে গরুর কেমন দরদাম দেখছেন?
বাজার খারাপ ভাই, বাজারে খারাপ।
বাজার খারাপ, বাজার খারাপ সকলেই বলছে। দেখি আমরা আর একটু দেখাবো আপনাদের।
টাকা দাম বাড়ে, গরু গোস্ত লাগলে ওইলে মনে করেন লাভ আছে।
আচ্ছা, এখানে একটি ষাঁড় গরু দেখছি আমরা, ছোট আকারের। আহ
আর পঞ্চাশ হাজার পাঁচশো, পঞ্চাশ হাজার পাঁচশো কইছে, আটচল্লিশ দুশো আটচল্লিশ দিবা? নাই নাই, পঞ্চাশ পার লাভ নেই।
তাড়াতাড়ি এটা মাসি শতানি করে
যেটা যেটা না লোক আছে ওই আমি নিয়ে দিবি দিবা আটচল্লিশ।
আচ্ছা, আমরা দেখছি দেশাল জাতের এই গরুটি বেশ শিং তো বড়সড় রয়েছে, কিন্তু এখন আগর বয়স। কত চাচ্ছে আপনি? কত?
আমি আটচল্লিশ করছি, যা ভাই কবলে পঞ্চাশ একটু পার হইতে হবে।
পঞ্চাশ পার হইতে হবে।
আটচল্লিশ কেজি।
চলবে ওইটা মাল চলবে এটা?
কেমন আছেন মুরব্বী আপনি?
ভালো আছি,
বহুদিন থেকে আপনার সাথে সাক্ষাৎ নাই।
ঠিক আছে।
হ্যাঁ, আপনি তো বেশ ভালো ভালো সায়ল বাচ্চা বিক্রি করেন। তো আজকে দেখছি দুটাই এখন গরু নেয় না,
হ্যাঁ, বর্তমান গরু নেয় না, গরু নেয় না, গরু বাজার খুব খারাপ।
খুবই খারাপ। আচ্ছা, গরু নেয় না, গরুর বাজার খুবই খারাপ, তার কারণে আজকে এগুলো তো দুটাই ক্রস আছে। আচ্ছা, এই বাচ্চা দুইটা কত চাচ্ছেন আপনি?
বাচ্চা দুইটা তো আপনার চাই এক লাখ পাঁচ চাই, পঁচাশির উপর কয় না।
পঁচাশি উপর বলে না। আচ্ছা, দুইটাই ক্রস, এক লাখ পাঁচ চাওয়া, পঁচাশির উপর দরদাম দিচ্ছে না। তো আপনার কি ধারণা, কত টার্গেট করেছেন আপনি?
এই যে মনে করো পঁচানব্বই কি এক লাখ হইলে বিক্রি করবো।
পঁচানব্বই এক লাখ। আচ্ছা, পঁচানব্বই এক লাখ। আমরা একটু সামনের দিকে দেখি আর একটু দরদাম জানি। আজকের ভিডিওটি শেষ করতে যাচ্ছি।
সাতান্ন কইলাম ভাইয়া,
কত?
সাতান্ন, উনি আটান্ন কাইটা দিছে।
সাতান্ন, আটান্ন আর সাতান্ন। ও আচ্ছা, এই অল্পটুকুর মধ্যেই
দেন তো কও, কইছি হইলে ধরি কোনো উনি মারি দিন, এক টাকা দিয়ে হইনি, সাতান্ন দিছে।
সাতান্ন দিয়ে দিচ্ছে। আচ্ছা, সাতান্নই দিয়ে দিচ্ছে, হয়ে গেছে। আমরা দেখছি কেয়ারফুল ভাইয়ের এই গরুটি আহ কেমন চাইছেন বড় ভাই এটা?
দাম জানি পাঁচপান্ন হাজার,
পাঁচপান্ন। কত বলছে?
পঞ্চাশ হয়।
পঞ্চাশ। পাঁচপান্ন এবং পঞ্চাশ। কি খবর মামুন?
কি খবর? আমাদের তো আর এখন ভিডিও হয় না, আমাদের গুটি নেই, গুটি নেই।
ভিডিও হয় না। মামুন কি বেচে কিনা হলো তোমার নাকি?
হ্যাঁ ভাই, চোদ্দটা কিনছি
চৌদ্দটা কিনছো? ও আচ্ছা,
সব স্টকে, কোনো মাল এখন ব্যবসা বাদ।
স্টকে থাকবে।
হ্যাঁ, তিরিশটার অর্ডার আছে, কালকে কিনছি চারটে,
আচ্ছা আচ্ছা, তিরিশটা। আচ্ছা আচ্ছা, চারটা।
আর চোদ্দটা, আঠারোটা হইলো, আর বারোটা কিনলে আমার ব্যবসা শেষ।
আচ্ছা ঠিক আছে, কোনো আচ্ছা কি ভাই এখনো কি দাঁত দেখেননি আপনি নিজে নাকি? আচ্ছা দর্শক, এই গরুটি নিয়ে আমরা কথা বলছিলাম, এইদিকে থেকে একটু দরদাম দিচ্ছে।
দাঁত হতে দেরি আছে তো, দেরি আছে। তো এটার কত শেষ টার্গেট আপনার? বান্ন তেরপান্ন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কি ভাই, একটা সাইওয়াল জাতের ষাঁড় বাচ্চা। কি ভাই কত বলছে, কত হচ্ছেন?
আটচল্লিশ কইলাম, আটচল্লিশ ভাই, চুয়ান্ন।
আটচল্লিশ। ভাই কত? চুয়ান্ন আর আটচল্লিশ, চুয়ান্ন আটচল্লিশ।
পঞ্চাশ ভাঙবো একটু,
মানে পঞ্চাশ বান্ন তো গরু বেছে না।
আচ্ছা, তো এখন তো উনি রেখেই গরু কিনতে যাচ্ছেন।
উনির জায়গা থেকে মালের কাছে আছি। গ্রামে গ্রামে নিচে আপনার পাঁচটা সকালবেলা, এখন নিলাম নয়টা, চোদ্দোটা, আর কয়েকটা নেব, মানে আপনার আঠারো বিশ ফিটের গাড়ি যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার কি আপনার আপনার বাসায় রেখে কেনা আছে?
আমার বাসা রেখে কিনেছে উনি, পরশু দিনই আসছিল, কালকে নীলফামারি গেছে, নীলফামারি ঘুরে আসছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ গতকাল আমার সাথে সাক্ষাৎ হয়েছে।
আপনার সাথে দেখা আমি যাই না, আমি বাড়িতে বোর্ডিং খামার বোর্ডিং ঠিক করলাম।
তো আজকে কত থেকে কতর মধ্যে ভাইয়া?
মানে পঞ্চাশ থেকে শুরু করে ভাইয়া সত্তর পর্যন্ত মাল কিনছি।
সত্তর পর্যন্ত।
জি হ্যাঁ কিনা যাবে।
এখন কি কেনা যাচ্ছে মালগুলো?
এটা এটা কিন্তু এটা আপনার তিয়াত্তর হাজার,
আচ্ছা
এটা তিয়াত্তর, ওইটা নিচে ওইটা নিচে তিয়াত্তর।
আচ্ছা, এখন যদি আসার সময় খুবই কম, কি হলো তো একটু ঝটপট একটু আপনার নাম্বারটা দিন তো ভাইয়া,
Zero one three one eight one zero five four five three,
আরেকবার বলে দিন।
zero one three one eight one zero zero one three one eight one zero five four five three.
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ যে কোনো মাল আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া,
দর্শক, কেয়ারফুল সবের আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। তো আপনার তো
মানে আপনার সাইবল বাচ্চাগুলো তিরিশ থেকে শুরু করে পঞ্চাশ পর্যন্ত সাত মাস পাঁচ মাসের বাচ্চাগুলো নিতে পারবে, সমস্যা নেই। দুধের গাভি তাও নিতে পারবে, দেশাল পঞ্চাশ পাঁচপান্ন ষাট করে দুধের গাভি পর্যন্ত দিতেছে।
আচ্ছা আচ্ছা
যে কোনো মাল যোগাযোগ করলে ইনশাল্লাহ দিতে পারবো আমি। আমার খামার আছে, মাল রাইখা কিনতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া।
তো দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের প্রতিবেদন এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।